আবারও স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিকের প্রধান চরিত্রের মুখবদল হল। লাস্ট এক বছরে জলসার বেশ কয়েকটি ধারাবাহিকের প্রধান চরিত্রের মুখবদল হয়েছে। এর আগে এমন কখনো হয়নি। লাভ বিয়ে আজকাল ধারাবাহিকের শ্রাবণের মুখবদল হওয়া থেকে শুরু করে চিনি, তুমি আশেপাশে থাকলে এবং রোশনাই ধারাবাহিকের প্রধান চরিত্রের মুখবদল হয়েছে। সম্প্রতি মুখবদল হল রোশনাই ধারাবাহিকের। অনুষ্কা গোস্বামীর পরিবর্তে এখন দেখা যাচ্ছে অভিনেত্রী তিয়াশা লেপচাকে। রোশনাই ধারাবাহিকের প্রধান চরিত্র রোশনাইয়ের মুখবদল হওয়ার সাথে সাথেই মুখবদল হয়েছে প্রধান খল চরিত্র রাজেশের। তবে এবার আবারও জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিকের প্রধান খলনায়িকার মুখবদল হল সদ্য শুরু হওয়া জলসার জনপ্রিয় ধারাবাহিক রাঙামতি তীরন্দাজ। ধারাবাহিকে প্রধান খলনায়িকা বৃন্দার ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছিল জনপ্রিয় অভিনেত্রী মাধুরিমা চক্রবর্তীকে। ধারাবাহিকের শুটিং চলাকালীন সময়ে তিনি অসুস্থ হয়ে পড়ায় তড়িঘড়ি করে হসপিটালে অ্যাডমিট করা হয়, যার কারণেই তাকে বাদ দিয়ে তার পরিবর্তে নেওয়া হয়েছে জনপ্রিয় অভিনেত্রী সুদীপ্তা ব্যানার্জিকে, যাকে এর আগে অনেক জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে মাধুরিমা চক্রবর্তীকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।